হ্যালো গাইস, পেঁয়াজ রসুন ছাড়াও যে এই মুড়ি মাখায় এতটা মজা, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে এই মুড়ি মাখাটা কতটা মজা, কতটা টেস্টি। এভাবে যদি মুড়ি করে একবার খাও এই মাখাটা বন্ধুরা, তাহলে এই স্বাদ তোমরা কখনোই ভুলতে পারবে না। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘরে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চিড়া এবং মুড়ি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি সম্পূর্ণই নিরামিষভাবে তৈরি করেছি। এই মুড়ি মাখাটা কিন্তু স্বাদে ভিন্ন। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা প্লেটে আমি সুন্দর করে পরিবেশন করেছি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মশলাদার মুড়িটা মেখেছি। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি একটা থালা নিয়েছি, এখানে এক বাটি, দুই বাটি, তিন বাটি মুড়ি নিলাম। এখানে আমি এক বাটি চিড়া, দুই বাটি চিড়া নিলাম বন্ধুরা এখানে। আর লাগছে কালো জিরা, বাদাম। এখন আমি পরের স্টেপটা দেখিয়ে দিব আমি কিভাবে এই রান্নাটা করব। চলো দেখে নিই। দেখো বন্ধুরা, আমি কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এতে আমি মুড়িগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব চিড়াগুলো। চিড়া দেওয়ার পরে 2 মিনিটের মতো রান্না করতে হবে। 2 মিনিটের বেশি কিন্তু ভাজা যাবে না বন্ধুরা। এখন নামিয়ে নিব। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি দিব সরিষার তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। দিব কালো জিরা, এই বাদামগুলো দিয়ে দিব।
বাদাম দেওয়ার পরে 2 মিনিটের মতো ভাজতে হবে। আর গ্যাসের ভলিউম কিন্তু একদম লোতে থাকবে। দিব হলুদের গুঁড়ো, দিব ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো তো কিন্তু 1 চামচ দিতে হবে। দিব জিরের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এবার দিব শুকনা লঙ্কার গুঁড়ো, দিব হিং। ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এখন দিব মুড়ি আর চিড়াগুলো ভেজে রেখেছিলাম। ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। তোমরা যদি এভাবে মুড়িটা মাখো তাহলে কিন্তু এই মুড়িটা খেতে দুর্দান্ত লাগবে। পেঁয়াজ রসুন ছাড়া এই ঝাল মুড়ি মাখা যে এতটা মজা তা না খেলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, এবার আমাদের লবণ দিতে হবে। আর লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না বন্ধুরা। এখন ভালো করে মিশাতে হবে।
তো পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মুড়ি মাখাটা যে এত মজা হয়, তোমরা যদি এভাবে কখনো মুড়ি মাখা করো বাসায়, তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক ভালো খাবে। বিশেষ করে এই বৃষ্টির দিনে এই মুড়ি মাখাটা দারুণ লাগে। আর মুড়ির সাথে চিড়া দেওয়ার কারণ এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি গ্যাসটা অফ করে দিব বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগের সবাই পাশে থাকো। আমি প্রথম থেকেই তোমাদের সম্পূর্ণ মুড়ি মাখার পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকো। সবাই ভালো থাকো বন্ধুরা। আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।